জয় হোক পাগলের। সুধী দর্শক মণ্ডলী, আমরা এখন পরমপিতা পাগলনাথের ছোট ছেলে শ্রীশ্রী ভদ্রবাহন ঠাকুর ওনার আশ্রমে উপস্থিত আছি। আমার অনেক ইচ্ছা ওনার একটি বাণী এই জগৎ মাঝে ভক্তগণের উদ্দেশ্যে, আপনাদের উদ্দেশ্যে রাখার জন্য। সূচি দ্বারা বিদ্ধ কর আপনার হাত, কেমন বেদনা পেলে হতে এ আঘাত, ভাবিয়া দেখো গো দেখি হে বিবেকী নর, যা চাহ না নিজে কেন পরের উপর। সেই ব্যবহার তুমি করিতেছ ভাই, বুঝিতে জীবের ব্যথা ইচ্ছে কি গো নাই। গৌর বলি হস্ত তুলি লাফালাফি কর, নামে রুচি জীবে দয়া কেনে গো বিস্মর। সুধী দর্শক মণ্ডলী, গোসাই আমাদেরকে বোঝাতে চেয়েছেন, আপন সূচি দ্বারা বিদ্ধ কর আমাদের হাত। এই জীবন যুদ্ধে আমরা এখানে সুখ দুঃখ অনেক কিছুই পাইতে পারি। এসব ভাবিয়া তাহা নিজের উপর যা চাহিতেছি তা পরের উপর চাইতে হবে। যাহা নিজে চাই না তাহা পরের উপর চাওয়া যাবে না। মানুষের ব্যথা, জীবের ব্যথা নিজেকে বুঝতে হবে, সবাই সবার ব্যথা বুঝতে হবে। শুধু হস্ত তুলি লাফালাফি করলে হবে না, নামে রুচি হতে হবে, জীবে দয়া হতে হবে। আমার অনুরোধ, আমরা এই পৃথিবীর মানুষ যেন সবাই সবার প্রতি দয়া করি, মায়া করি, ভালোবাসা রাখি, এমনকি পাগলের নামে রুচি রাখি। জয় হোক পাগলের।